জোরে হবে না জোরে হবে পিলা দো ইসকে কা জাম তু আকা আর মে হু গোলাম বলুন না তুমি যে মনিব আমার আমি যে গোলাম আই লাভ দোরু তো সালাম তুমি যে মনি বাবা আমি যে গোলাম আইলা হাম্মার দরুদ তো সালাম তুমি যে মনি বাবা আমি যে গোলাম তুমি যে মনি বা আমি যে গোলাম। কত আশিকের দেখো জুলুম করেছে তোমার প্যানার দেখো ছিঁড়ে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝে অন্যায় করেছে তোমার আশিকদের ইস্ক জেগেছে জোরে হবে না আর জোরে হবে না আই সালাম তুমি যে মনি বা আমি যে গোলামাম মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বা আমি যে গোলাম তোমারি ব্যানার দেখো চিরে ফেলেছে কত আশিকের দেখো করেছে তোমারি ব্যানার দেখো চিরে ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝেন মানাই করেছে তোমার আশিকদের ইস্ক জেগেছে আইলা মোহাম্মার দরু দু সালাম তুমি যে মনি বাবার আমি যে গোলা জোরে হবে না আর জোরে হবে না ওগো ক্ষমা না হম কর যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে তারা কি নবীকে চেনে জেনেবান চেনে এই জন্য আমি এখানে কলমে লিখেছি ও গো নবী দয়া ক্ষমা করো ওরা তোমায় চেনে না রহম করো তুমি কত দয়া মাই তুমি কত মেহেরবান তুমি কত দয়া বান তুমি কত মেহেরবান মাইকেল জেতসানো চিনেছিল জোরে হবে না আর জোরে হবে না আই লাভ মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বা মাঙর আমি যে গোলা এক ছিল নারী কাটা দিত দিত না দিত না জোরে বলে আমার নাবি যাতায়াতের পথে কাটা বিছিয়ে দিত এক ছিল নারী কাটা দিত ওগণবি তোমার কষ্ট হত এক নারী কাটা দিত ওগণবি তোমার কষ্ট হত, একদিন বিমারে ওই নারী পড়িলেন একদিন বিমারে ওই নারী পড়িলেন দেখেতে গেলে ও গোরে হবে না আর জোরে হবে না হাই হাই নাগুদো সবাই হাই সবাই ওই নারী ইমানের সাতটা যে পা জোরে হবে না আমার নবীর আখলাকে ওই নারী ইমানদার হয়ে যায় জোরে হবে না আই লাভ মোহাম্মদ দরুদ সালাম আই লাভ মোহাম্মদ দরুদ সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম ও গণ আমার কবুল কর স্বপ্নে একবার দেখা দিও আরজু আছে না নাই জরে বলে আমি এই মাত্র দিন চার পাঁচেক খলো নবীর দরবার থেকে ফিরে এসেছি চোখের সামনে সব সময় নবী পাকে রাউজা ভেসে আছে বুঝতে পারছেন আর ওখানে থাকতাম মনে হতো যেন আমার নবী রাউজার ভিতরে বসে আছেন শুয়ে আছেন আরাম করছেন নবীকে যেন দেখতে পাচ্ছি আহ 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 ওগো নবি আমারে কবুল করো স্বপ্নেতে একবার দেখা দিও কবরের ঘরে একবারে সো কি আমতে হুসাইনের চিনে নিও বলুন আল্লাহুম্মা আমিন বলুন আল্লাহুম্মা আমিন যদি একবার নবী চিনে নাই কেমতের দিনে আর কোনো বিপদ আছে কোনো বিপদ নাই ও নবী আমার কবুল কর স্বপ্নেতে কখনো দেখা দিও কবরের ঘরে একেবারে সোম গিয়ামতে হুসাইনিরে চিনে নিয়ম আইলাম হাম্মাঙ দরুদু সালাম আইলাম হাম্মাঙ দরুদু সালাম তুমি যে মনি বামাঙর আমি যে গোলাম তুমি যে মনি আমি যে গোলা اللهم صل على وعلى اله وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد أطيعوا الله وأطيعوا الرسول وأولي الأمر منكم وقال الله تعالى عيزا في كتابه مخبرا وما رميت إذ رميت ولكن الله هرمان

আমাদের নবীর ব্যানারকে খুলে দেওয়া হচ্ছে পুড়িয়ে দেওয়া হচ্ছে আর এই সময় মুসলমান আমরা নবীর ভালোবাসা কমিয়ে দিয়েছি নবী পাকের মহব্বত আমাদের কমে যাচ্ছে নবী পাকের সুন্নাত মুসলমান ছেড়ে দিচ্ছে নামাজ আমরা ভুলে যাচ্ছে বড় দুঃখ লাগে যখন জালেমরা একত্রিত হয়ে ইসলামকে মিটিয়ে দিতে চায় তারা কোন দেওবন্দিদের মেটাতে চায় না তারা বেরলবিদের মেটাতে চায় না তারা ফুরফুরাওয়ালাদের মেটাতে চায় না তারা কে ভাইজানের ভক্ত তাদের মেটাতে চায় না তারা কে কোন মোল্লা সাহেব নেতা সাহেবের ভক্ত তাদের মেটাতে চায় না কোন মুক্তি সাহেবের ভক্ত তাদের মেটাতে চায় না তাদের টার্গেট ইসলামকে মিটিয়ে দাও তাদের টার্গেট নবীকে মিটিয়ে দাও তাদের টার্গেট কোরআনকে মিটিয়ে দাও আর আমরা নিজেদের মধ্যে মারপিট করছি কথা ঠিক না ভুল বলেন আমাদের দ্বন্দ্ব যা আছে ঘরে আছে কিন্তু আমাদের দ্বন্দ্ব ঘরে রেখে সব দ্বন্দ্ব ভুলে এখন একটাই মুসলমানের হওয়া উচিত আমরা অন্যায়ের বিরুদ্ধে সংবিধানকে মান্যতা দিয়ে এই বি আর আম্বেদকর রচিত ভারতবর্ষের এই সংবিধানকে গুরুত্ব দিয়ে আমরা সম্মিলিত মুসলমান আমরা আমাদের ইসলামের জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব নবীর জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব শুধু মুসলমান নয় শুভ বুদ্ধি সম্পন্ন হিন্দু খ্রিস্টান জৈন বৌদ্ধ যারা আমাদের দুশ্মন নয় তাদেরকে সঙ্গে নিয়ে আমরা প্রতিবাদ করব এটাই হওয়া দরকার ছিল কিন্তু বোকা মুসলমান আমরা এখনো বুঝতে পারছি না যে এরা কি চায় এরা আমাদের বেনাগরিক করতে চায় এরা আমাদের ভোটার লিস্ট থেকে নাম কেটে দিতে চায় এরা আমাদেরকে ডি ভোটার করতে চায় আমাদের নাগরিকত্ব কেড়ে নিতে চায় আর আমরা কে ভাইজানের ভক্ত কে মোল্লা সাহেব নেতা সাহেবের ভক্ত কে মুক্তি সাহেব মলনা সাহেবের ভক্ত কে কোন পীরজাদার ভক্ত কে তৃণমূলের মুসলমান কে এর মুসলমান কে কংগ্রেসের মুসলমান কে তবলিগ জামাতের মুসলমান কে বেরেলিদের মুসলমান কে ফুরফুরাদের মুসলমান কে সাফি মাঝার কে হাম্বালিকে মালিক আমরা এই এই ব্যস্ত আছি ও জানে না তোমার কোরা কেটে শেষ হয়ে যাচ্ছে আর কতদিন ভাইরা আমার নবীপাকের মহাবাদ বাড়িয়ে দশটা ব্যানার কুড়িয়েছে গ্রামে গঞ্জে পাড়ায় পাড়ায় শহরে নগরে এদেশে ওদেশে বিদেশে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি ব্যানার আবার লাগিয়ে দিয়েছে জোরে হবে না জোরে হবে না মা সাল্লাহ ভাইরা আমার তাই আমি প্রথমে নবী প্রেমের সে মুহাম্মদ মোহাম্মদ আলাইহি সাল্লাম একটু জানেন আমি ভাঙা একটু কবি মাঝে মাঝে দেখি সেই নবী পাকের সানে লেখা আমার এই নাথ শরীফের মধ্যে দিয়ে দু চার কথা আলোচনা শুরু করব দরুদ শরীফ হুম্মা ওয়া আলা আই লাভ মহাম্মাদ ধরু দোষালাম আই লাভ মহাম্মাদ ধরু দোষালাম তুমি যে মনিবা আমার আমি যে গোলা জোরে হবে না জোরে হবে না আবার মহামাতের সঙ্গে জোরেশ্বরে তো বিদ্যান্ত তো কিনারে তজবির কাল থেকে অনেক তোর দিয়েছেন আলা হয়ে গেছেন একটু শেষ টাইমে দিতে হবে বাপ আমি ছাড়বো না বুঝতে পারছো অনেক দূর থেকে কষ্ট করে এসেছি পুরো ওসুল করে দিয়ে যাব কথা ঠিক না ভুল বলেন আপনারা রাগ করলে হবে না আমি কিন্তু ছাড়বো না অনেক দূর থেকে কষ্ট করে এসেছি জোরে সরে তোর বিদ্যার না রে তকবীর আরে জোরে হবে না না রে তকবীর এত মানুষের আওয়াজ ইসলামের গাড়ি হান্ডেডে এ চলবে কতই চলবে হান্ড্রেড এ চলবে দুনিয়ার গাড়ি আমরা হান্ড্রেড এ চালাই যুবকেরা মুরব্বী বাবজি দিকে ছেড়ে দিচ্ছি তারা বেশি জোরে চাচাতে পারবে না কিন্তু যুবকের একটু জোরে আওয়াজ দাও আল্লাহ নবী বলেন ইসলামের খেদমত বেশি যুবকেরা করেছে কথা ঠিক না ভুল তো সেই যুবকের একটু জোরে ইসলামের জন্য আওয়াজ হবে না সেই একই আওয়াজ কেন বাপ জোরে হবে না গোষ্ঠ খান তো নাকি আপনারা গোষ্ঠ খান চলে এদিকে না বন্ধ হয়ে গেছে এখনো পর্যন্ত চলে তো নাকি যোগীর রাজ্য নয় যোগীর রাজ্যে বন্ধ হয়ে গেছে এখানে এখনো চলছে তবে গোস যে খেতেই হবে এমনটা আমাদের নয় কি জি হ্যাঁ গোস যে খেতেই হবে এমনটা নয় যখন বন্ধ করে দেবে সরকার আমরা বন্ধ করে দেবো আমি তো এর আগেও বলেছি আমাদের মুসলমানদের গরুর গোস খেতে হবে এমনটা ব্যাপার নাই গরুর জায়গায় খাসি খেয়ে নেব মুরগি খেয়ে নেব আর কিছু খেয়ে নেব মাছ খেয়ে নেব অসুবিধা নাই আমাদের ধর্মে কোথাও লেখা নাই যে গোস না খেলে সে মুসলমান হবে না লেখা দেন কি গরুর গোস না খেলে মুসলমান হবে লেখা আছে আমরা গোস খেলে যদি এত মাথা ব্যথা হয় আমার বক্তব্য এই ভারতবর্ষ হলো বিপ এক্সপোর্ট মানে গরুর গোস রপ্তানিতে ভারতবর্ষ দু নম্বর তিন নম্বরে র্যাঙ্ক করে বুঝতে পারছি সবচেয়ে বেশি গরুর গোস এর থেকে অন্য দেশে বিক্রি হয় বড় বড় যে কোম্পানিগুলো আছে আর নূর কোম্পানি আর আর নূর বিফ এক্সপোর্ট কোম্পানি আল কাবীর বিফ এক্সপোর্ট কোম্পানি এরা সব দেখতে মনে হচ্ছে মুসলমানদের নাম আর নূর আল কাবির বিফ বাপ রে বাপ বিরাট বড় বড় মুসলমান কোম্পানি কিন্তু এদের মালিক গুলো সব অমুসলিম তো ওগুলোকে আগে বন্ধ করো আমরা গোস্ত খাওয়া বন্ধ করব আগে ওগুলোকে বন্ধ করো আজ আরেকটা আমি প্রস্তাব দিয়েছি ভালো দিয়েছি গরুকে জাতীয় পশু করে দাও গরুকে জাতীয় পশু করে দাও এই জাতীয় পশু যদি গরুকে করে দেওয়া হয় আর কেউ গরু খাবে সব গরুকে সম্মান করবে কথা ঠিক না বল নিজের গোল নিজেই খেতে হবে নিজের গোল নিজেই খেতে হবে তো যাই হোক একবার জোরে সোরে গোস খেয়েছেন জোস যতদিন চলবে ততদিন আমরাও চালাবো নাগরিক বিদ্যা না রে তকবীর জোরে হবে না না রে তকবীর সিলসিলা হক মুজাদ্দিদুল জামান সিলসিলা হক মুজাদ্দিদুল জামান কি গ্রাম জানো এটা খরম আবাদ খরম খরমপুর আবাদ খরমবাদ জামে মসজিদ প্রাঙ্গনেই সালে সব দুই দিন ব্যাপী মহান ঐতিহাসিক সালে সব কর্মী বৃন্দ শ্রোতা বৃন্দ আরেকবে দরুশ্বরী বল্লাহ আই লাভ মোহাম্মা দরুদো সালাম জোরে হবে না নাল্লাহ নৈপাকের নাম শুনলে কি বলতে হয় দরুদ পড়তে হয় সাল্লাল্লাহু আল্লাহ হিউয়াসাল্লাম এই জন্য আমি বলে দিয়েছি নবীর নাম শুনলেই দরুদ সালাম পড়তে হবে আল্লাহ নিজের নবীর উপর দরুদ পরেন সালাম পেশ করেন জোরে বলেন সুভান আল্লাহ এ আয়াত আমাদের মুখস্ত এই জন্য বলি যখন নবীকে দাঁড়িয়ে সালাম দেবেন অত্যন্ত সম্মানের সঙ্গে সালাম দেবে

উপর করে দেখেছেন আমার নবীর কত সম্মান আল্লাহ নবীর উপর দরুদ পেশ করেন আর নুরের তৈরি ফারিস্তারা নবীর উপর দরুদ পেশ করে জোরে হবে না আর জোরে হবে না সেই নবীর আমরা উন্মত ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হে বিশ্বাসী বান্দারা হে ইমানদারেরা সাল্লু তোমরাও দরুদ পেশ করো ওয়াসাল্লিমু এবং সালামও পেশ করো তার না আল্লাহ নিজে নির্দেশ করছেন আমাদেরকে তোমরা দরুদ করো সালামও পড়ো সালামটা কেমনভাবে ভাবে দেবে তাসলিমার সম্মানের সঙ্গে জোরে হবে না এই যে আমরা প্রথমেই দাঁড়িয়ে যে সালাম দিলাম নবী পাককে দাঁড়িয়ে দিলাম এ দাঁড়িয়ে দেওয়ার কথা কিন্তু কোরআনে নাই বুঝতে পাচ্ছেন আল্লাহ বলেন সম্মানের সঙ্গে সালাম দিতে আর কেউ বলছে আমি বসে বসে নবীকে সালাম দি এটাই সম্মান কেউ বলছে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দি এটাই সম্মান কেউ বলছে শুয়ে শুয়ে নবীকে সালাম দি এটাই সম্মান আমাদের পীর মোর্শেদ মুজাদিদুল সামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আপনাদের দাদা হুজুর কেবলা আমার পন্নানা জান হুজুর পীর কেবলা তিনি বললেন ও বাবা বড় মাওলানা বসিরার হুজুর ও বাবা বড় মাওলানা শোনো আমরা নবী পাক কে সালাম দেব দাঁড়িয়ে এটাই আমাদের সম্মান জেরে হবে না তো নবী পাক কে সালাম দেওয়ার নির্দেশ কার আল্লাহ তাই নই নাম শুনলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে আই লাভ মুহাম্মদ দরুদ ও সালাম তুলে নিয়ে বেরিয়ে যাবে কথা ঠিক না ভুল বলে পঞ্চাশ বছর চল্লিশ বছর তিরিশ বছর ওয়াজ শুনছে এখনো যদি চাচা হেদায়েত না হয় তাহলে কি বুঝতে হবে গোলমাল ও টিকিট কোথায় কনফার্ম করেছে তবে অ্যাক্সিডেন্টলি কোনো ঘটনা ঘটতে পারে